চিজ খেতে বাচ্চারা খুব পছন্দ করে, বড়রাও কিন্তু আমরা পছন্দ করি। তো আজকে একটা চিজের রেসিপি নিয়ে আসছি, আর তার সাথে যে টুনা can, মানে কিভাবে আপনারা খুব সহজে একটু খুলতে পারেন, আমি কিভাবে খুলি। চিজটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। এই যে পচা অনেক মজা করে খাচ্ছে। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা, southkorea থেকে। প্রথমে ফ্রাইং প্যানে একটু সামান্য তেল নিয়ে নিলাম, না অনেকটাই তেল নিলাম। তেলটা তারপরে যে ঘুরাই ঘুরাই দিলাম, হ্যাঁ সামান্যই নিয়েছি। এই যে ঘুরাই দিলাম সুন্দর করে যেন চারিদিকে তেলটা লেগে যায়। তার সাথে নিলাম দুইটা ডিম, ডিম দুইটা এমনি দিয়ে দিলাম। উপরে সামান্য একটুখানি লবণ ছিটাই দিলাম। আর এই যে টুনা can যেটা নিয়ে আসলাম, এই যে ছামচি, কোরিয়াতে বলা হয় ছামচি, ছামচি ক্যান. আর এটা কিন্তু খোলা কিন্তু খুবই সহজ। দেখেন এইভাবে একটা চামচ দিয়ে তারপরে একেবারে উপর দিক থেকে আবার সামনে নিয়ে পিছন দিকে টেনে নেওয়া। এটা যখন আমি হাত দিয়ে উঠাই, হাত দিয়ে উঠাতে সময় না অনেক সময় নখ ভেঙে যাচ্ছে, সেজন্য একটা চামচ দিয়ে ঠিক ওইভাবে করে নিয়ে তারপরে হাত দিয়ে হাতের আঙ্গুল দিয়ে সুন্দরভাবে টেনে নিলে পরে একদম খোলা হয়ে যায়, খুব ভালো হয়। আর ছামচি ক্যানের এই ভেতর থেকে একটু পানি যেগুলো আছে, পানি নেব না, একেবারে বেছে বেছে মাছ, টুনা ক্যানের যে মাছগুলো আছে এগুলো নিয়ে নেব। অনেকে আবার বলছিলেন কাঁচা খাইলেন, এগুলো কাঁচা না, এগুলো এরকমই আছে, অনেক প্রসেসিং করে করা এগুলো। আমি তো ঠিক করে বলতে পারবো না কীভাবে করে, কিন্তু এটা কাঁচা না, বড় হতে পারে কাঁচা, কিন্তু কোনো ইয়ে দেওয়া আছে, প্রসেসিং করা আছে। কোরিয়ানরা এইভাবেই খায়। অনেক সময় দেখা যায় যে ভাতের উপর দিয়েও অনেকে খাচ্ছেন। তো আমি এখানে অনেকটা টুনা can নিলাম, তার সাথে ব্ল্যাক পেপার পাউডার উপর থেকে এইভাবে দিয়ে দিলাম, অনেকটাই ছিটিয়ে ছিটিয়ে দিলাম যেন অনেকটাই ব্ল্যাক পেপার পাউডারের একটু গন্ধটা ভালো আসে। আর মেয়োনেজ, তার সাথে মেয়োনেজ অনেক বেশি করে এইদিক ওদিকে ছড়াই ছড়াই দিয়ে দিলাম। আপনারা মেয়োনেজ একটু কম দেবেন, অনেক বেশি হলে কিন্তু মুখে ভালো লাগবে না, কারণ এখানে অতিরিক্ত আমি দিয়েছিলাম মেয়োনেজ, যার জন্য মনে হচ্ছিলো যেন একটু বেশি বেশি হয়ে গেছে। তারপরে যদি মেয়োনেজ কারো ভালো লাগে একটু বেশি করে দিতে পারেন। আর তারপরে নিয়ে আসলাম চিজ, যে কোনো চিজ দিতে পারেন, এটা মোজারেলা চিজ। এখান থেকে আমি সুন্দর করে মোজারেলা চিজটা একেবারে পুরোপুরি ঢেকে দিলাম, মানে একেবারে সেই ডিম বা ছামচি ক্যান মানে টুনা can যেন না দেখা যায়, একেবারে অনেক বেশি করে ঢেকে দিলাম। দেখেন প্রচুর পরিমাণে চিজ দিলাম, যেন সম্পূর্ণভাবে চিজের এক একটা মানে স্বাদ আসে, চিজটাই যেন খেতে পারে। তারপরে ঢেকে দিলাম, ঠিক মিডিয়াম আছে বা লো আছে, মানে যেরকমই আছে হোক না কেন ঢেকে দিয়েছে তো এমনিতেই হয়ে যাবে আর সুন্দর হয়ে যাবে, সব একেবারে টাইটাই হবে, ডিমটাও ঠিক থাকবে। আমি মাঝখানে একটু দেখলাম যে কেমন হচ্ছে, খুব ভালো হচ্ছে। বেশিক্ষণ লাগলো না, মিনিট দুয়েকের ভেতরেই কিন্তু হয়ে যায়। খুব সুন্দর হয়ে গেছে। জালটাও নিভে দিলাম, ওই যে নিভে নিভে করছে, নিভে গেছে জালটা। আর এই হচ্ছে পারফেক্ট চিজের একটা রেসিপি বলতে পারবেন। বাচ্চারা যে এত ভালো খায় তা আপনাকে বোঝাতে পারবো না, শুধু বাচ্চাদের একবার দিয়ে দেখবেন যে কতটা ভালো খায়।
আমাদের পচা তো একেবারে এইটা হলে তো আর কোনো কিছুই লাগে না। আমি বিশেষভাবে ছুটির দিনগুলোতে দেখেছি ওকে এগুলো দিলে পরে ঠিক এইভাবে যদি তৈরি করে দিই অনেক মজা করে খায়।
আসেন আজকে পচার স্কুলের গল্প বলি। পচা যে স্কুলে পড়ে, মানে জিও যে স্কুলে পড়ে, কোরিয়ান স্কুলগুলোতে দুপুরবেলা ভাত খেতে দেয়। তা ভাত যখন খেতে দেয় তো খুব মজার মজার কিছু খাবার দেয়। তো আপনি যদি আপনার বাচ্চাকে কোনো খাবার দিতে না চান, তাহলে স্কুল কর্তৃপক্ষকে যদি আপনি বলেন যে এই খাবার বাচ্চাকে দেয়া যাবে না, ওনারা ঠিক সেইভাবে আপনার বাচ্চার জন্য আলাদা খাবারের ব্যবস্থা করে দেবে। তো পচাকে আমি প্রায় দিন বলি যে তুমি যে আজ মজার মজার খাবার খাও স্কুলে, আমাকে একদিন তুমি নিয়ে যাবে, আমিও খেয়ে আসবো। তখন ও আমার দিকে তাকায়, বলে যে না না তোমাকে নেওয়া যাবে না, স্যার বলবে যে তুমি কেন মাকে নিয়ে আসছো, অন্য কেউ তোর মাকে নিয়ে আসে না। পচা এখনও অনেক ছোট আছে, আমি বা ওকে কেউ কোনো কিছু বললে ও সত্যি সত্যি সেটা বিশ্বাস করে। তা আমি ওকে বলি না, আমি আবারও পড়াশোনা করব এবং তোমার সাথে ওই একই ক্লাসে বসে বসে পড়বো। আমার বাড়িতে ভালো লাগে না, একা একা একটুও ভালো লাগে না। আমি তোমার সাথে স্কুলে যাব, তুমি স্যারকে বলবা যে তোমার মা স্কুলে এসে আবারও পড়াশোনা করবে, কোরিয়ান পড়াশোনা। তো বলতেছে যে না, তুমি কোরিয়ান ভাষায় পড়াশোনা করতে পারবা না, অনেক কঠিন। তাহলে আমাকে বলো তো 2 আর 2 যোগ করলে কত হয়? তা আমি আবার একটু দুষ্টামি করে বলি যে 2 আর 2 যোগ করলে 5 হয়। তা বলে যে এই তো তুমি পারো না, তোমাকে এখন আমার সাথে ভর্তি হলে হবে না, তোমাকে ওয়ানে ভর্তি হতে হবে, আর তোমার অনেক বয়স বেশি, কোরিয়ান স্কুলে তোমাকে নেবে না, এত বয়সের কেউ স্কুলে যায় না। আমি যে ওকে একটু চেতানোর জন্য বলি বা ওকে সত্যি সত্যি বলি যে আমার খুব একাকিত্ব লাগে বাড়িতে, আমি তোমার সাথে স্কুলে যাইতে চাই, ও না এগুলো বিশ্বাস করে, খুব বিশ্বাস করে, এত ছোট একটা বাচ্চা। তো আমি ওকে আবারও বলি তাহলে তুমি বলবা কি আচ্ছা ঠিক আছে তোমার মা স্কুলে পড়বে না, জাস্ট শুধুমাত্র দুপুরে যখন ভাত খেতে দেয় আমি গিয়ে ভাতটা খেয়ে স্কুল থেকে চলে আসব। তো আমার দিকে আবার বড় বড় চোখ করে তাকায় যে তুমি এটা আবার কেমন কথা বলো, স্কুলে গিয়ে ভাত খেয়ে আসবা, স্কুলে কি তোমাকে ভাত দেবে নাকি? স্কুলে যারা পড়াশোনা করে ছোট ছোট বাচ্চারা, তাদের আমার মতো বাচ্চাদের ভাত দেবে, তোমাকে ভাত দেবে না মা, এটা ভালো না বুঝছো, তুমি স্কুলে গিয়ে ভাত চাবা না বুঝছো মা। তো আমি খুব হাসি, আবারও একটু দুষ্টামি করে বলি যে তাহলে আমি না শুধু গিয়ে গিয়ে একটুখানি তোমার পাশাপাশি কোনো একটা বেঞ্চে একটু বসে থাকবো। আচ্ছা ঠিক আছে, তোমার বেঞ্চে যদি বসতেও না দেয় তাহলে আমি জানলা থেকে উকি দিয়ে বারবার দেখবো। তাহলে আমাকে স্কুলের ভিতরে একটা ঘর করে দিতে বলো স্যারকে যে আমি পড়াশোনা করব না, কিচ্ছু করব না, যেন তোমাকে সবসময় দেখা যায়, সেজন্য স্কুলের ভিতরে একটা ঘর করে দিতে বলো স্যারকে। তো আমার দিকে আবার তাকায় থাকে যে তুমি এগুলো কি বলো? আমি যে হ্যাঁ, তোমাকে না আমি সারাক্ষণ অনেক বেশি মিস করি, আমি তোমাকে অনেক বেশি মিস করি বিধায় স্কুলের ভিতরে একটা ঘর করে ফেলবো, কেমন হবে?
পচা
কিন্তু সত্যি সত্যি বিশ্বাস করে, হয়তো বা ও বিশ্বাস করে যে কোনো একদিন হয়তো বা আমি স্কুলে গিয়ে সত্যি সত্যি কোনো একটা ঘর ঠর তুলে ফেলতে পারি, বা ওর কাছাকাছি কোনো স্কুলে গিয়ে আমি বসেও থাকতে পারি। ও মাঝে মাঝে খুব বেশি করে। তো যখন স্কুল থেকে ফিরে আসে, আমি আসার সাথে সাথে জিজ্ঞাসা করি, আজকে তুমি কি দিয়ে ভাত খাইছো, তুমি দুপুরে কতটুকু খাইছো? তো আমাকে বলে। তো আমি ইস, এই খাবারটা না অনেক বেশি ভালো লাগছে, তাই না, আমি যদি একটু খাইতে পারতাম। তো আমার দিকে আবার তাকায়, না না তোমাকে স্কুলে থেকে দেবে না তো। তো আমি ইস, আমি যদি শুধু একটু খেয়ে আসি, মানে ওকে একটু চেতাইতে না আমার এত ভালো লাগে। ছোট মানুষ সবসময় বিশ্বাস করে, হ্যাঁ আমি যা বলি এইভাবে একটু চেতানোর জন্য বলি। তারপরে মাঝে মধ্যে বলি যে না আর হবে না, স্কুলে ভর্তি হয়েই যাব, আর এই একাকিত্ব ভালো লাগে না, স্কুলে গিয়ে পড়াশোনা করলে তাও মাথাটা একটু ঠিক থাকবে, একটু বন্ধু বান্ধব হবে, স্কুলে গেলে পরে মাথায় একটু বুদ্ধি আর একটু বেশি হতো না।
আমারও
এমনিতে সারাদিন তো আমি ঘরে থাকি, রান্না বান্না করি, স্কুলে গেলে পরে আর একটু ভালো হইতো আমার জন্য। তো আমার দিকে সত্যি সত্যি তাকায় থাকে। আপনারা হয়তো বা বিশ্বাস করতেছেন না যে আপু কি বলে, তো এটা একেবারে সত্য কথা যে আমি ওকে চেতাই, প্রচুর চেতাই যে তুমি আমাকে সত্যি সত্যি নিয়ে যাবা, আর স্যার কিচ্ছু বলবে না, তুমি আমাকে একটুখানি নিয়ে গিয়ে তোমার বেঞ্চের এক কর্নারে বসাই দেবা, ঠিক আছে, স্যার কিচ্ছু বলবে না, তোমাকে কখনো কেউ বকা দিবে না।
কিন্তু।
তারপরে আবার বলে যে না না এরকম হবে না। আমি জানি না বাচ্চাদের সঙ্গে কেউ কখনো এরকম কথা বলেন কি না। আমি কিন্তু সবসময় ওর সাথে অনেক দিন এরকম প্রায় দিন একটু খোঁচাখুচি করি যেন বাচ্চাটা একটু কথা বলে। ও কথা অনেক কম বলে, তো মাঝে মধ্যে ওকে একটু খোঁচাখুচি দিয়ে এরভাবে কথা বলি। সবাই ভালো থাকবেন, thank you.